আসসালামু আলাইকুম, সাব্বির খান আছি আপনাদের সাথে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল আজকের ঢাকা বাজারের পক্ষ থেকে। দর্শক এই মুহূর্তে আমি রয়েছি ফিরোজ এন্টারপ্রাইজে। আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরে এই বৃষ্টির ভিতরে কেমন বেচা বিক্রি হচ্ছে, কেমন বাজার দর চলতেছে আজকের এই বাজারে। দর্শক চলে যাবো আড়তদারের কাছে। দর্শক এদিকে কিন্তু রসুনের বাজার সুখবর দিয়ে দিয়েছে অনেকেই, কিন্তু রসুনের বাজার আগে থেকে কমছে দর্শক। কিন্তু পেঁয়াজের হাট এখনও নাকি আজকে বৃষ্টির কারণে নাকি কোনো হাট নাকি বসে নাই। এতে কিন্তু সামনে আরও বাড়ার সম্ভাবনা আছে কি নাই দর্শক, এ বিষয়ে কথা বলে দর্শক জানিয়ে দিব। সরাসরি চলে যাবো দর্শক আড়তদারের কাছে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বৃষ্টির ভিতর কাটাচ্ছে আর কি।
আলহামদুলিল্লাহ। আজকে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে বৃষ্টির দিনে?
বৃষ্টির দিনে কাস্টমারই নাই কার কাছে।
কাস্টমার নাই না? আচ্ছা, উনি কে?
এটা আমার ছেলে।
আপনার ছেলে না?
জি।
আচ্ছা, ভালো আছো? আচ্ছা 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 কাকা, এখন বর্তমানে আপনার কাছে কয় জেলার পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে রাজবাড়ির, পাবনার, মাগুরার, তারপরে রাজশাহী, চার জেলার।
এই কয় জেলার পেঁয়াজ আছে না আপনার কাছে?
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার যদি আজকে যদি রসুনের বাজার থেকে শুরু করি, রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে?
রসুনের বাজার কমতির দিকে,
এই চায়নার বাজার কমতির দিকে।
185টা বেচতে, আগে 200টা বেচতাম।
185 টাকা বিক্রি করছেন, আগে 200 টাকা বিক্রি করছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন কি আমদানি কেমন হচ্ছে?
আমদানির দাম কমে গেছে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে কোনো আর কোনো কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
এটা বিদেশি মাল বলা যাবে, আমদানির সাথে কথাই আর।
আমদানির সাথে মানে বাজার ডিপেন্ড করে না?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি কাকা। দেশি পণ্য রসুনের বাজার কি খবর?
দেশি রসুন হলো বেচতেছি হলো ফরিদপুরিটা বেশি 175 থেকে 80।
100।
100।
আর এই যে আরেকটা আছে না রসুন, এই যে নাটোর নাটোর নাটোর
নাটোর, নাটোর নাটোরেরটাও ওই 180 70, মানে কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটির উপরে দাম, তার মানে দাম বাজার দর।
জি। ছোট এবং বড় আছে তো।
আচ্ছা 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 আচ্ছা, তো বড়টা কত দিয়েছে মাথারটা?
এই আর মাথাটা ওই 185 টাকা।
85 টাকা। মানে চায়নার বাজার এখন দেশি বাজার সমান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, তার মানে মানুষ সামনে আরো কমে খাইতে পারবে, আরো কমে খাইতে পারবে সামনে যে দিনগুলো আসতেছে।
জি।
যাক, কত করে দিচ্ছেন আজকের বাজারে পেঁয়াজ?
এই পেঁয়াজ হলো 65 টাকা কেজি।
65 টাকা। কাকা আমরা কোন জায়গায় আছি, কোন ঘরে আছি এটা বলেন না।
এটা হলো ঢাকা রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
মোহাম্মদপুর ঢাকা। আমরা কোন দোকানে আছি?
এটা ফিরোজ এন্টারপ্রাইজ।
এই ফিরোজ এন্টারপ্রাইজে আমরা আছি।
জি জি।
দর্শক এই মুহূর্তে ফিরোজ এন্টারপ্রাইজে আমরা এই মুহূর্তে আমরা অবস্থান করছি।
এই ওইদিকে ধুলাবাড়ির নাম্বারটি যদি একটু দেখাই, এই বৃষ্টির দিনে কিন্তু বাজার কিন্তু আস্তে আস্তে কিন্তু শীতল হয়ে আসতেছে, মানে হাটের বাজার সাথে কেমন মিলামিশা থাকবে কিনা এই বিষয়টি কথা বলবো। যারা পেঁয়াজ পাঠাতেছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে পেঁয়াজ পাঠাতে পারবেন দর্শক। আচ্ছা কাকা, হাটের বাজার সাথে কি এখন আরো তো মিল হয়েছে? বাজার
হাটের বাজারের সাথে মিল এখনো হয়নি, হাটের বাজার বেশি থাকতেছে।
এখনো হয় নাই, বেশি থাকতেছে।
জি,
আচ্ছা আচ্ছা কাকা, সামনে কেমন থাকবে একটু যদি বলাতেন।
সামনে কি হবে, আজকে তো মানে হাট বাংলাদেশে কোথাও লাগে নাই, কাঁচামাল বেচা কেনা হয়নি, পেঁয়াজ বেচা কেনা হয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাড়ার তো ঝুঁকিপূর্ণ বেড়ে যাইতেছে,
তা বাজারটা একটু বাড়িয়ে যাওয়ার সম্ভাবনাই মনে হচ্ছে যে বেশি।
বেশি বেশি বাড়ার সম্ভাবনাটাই বেশি।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বেশি 65 টাকা।
65 টাকা বেচা বিক্রি করতেছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65 টাকা বেচা বিক্রি করতেছেন। কোন জায়গা থেকে এগুলো আসছে কাকা?
এগুলো আসছে মাগুরার থেকে না।
মাগুরা থেকে না?
জি জি,
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলো কোন জায়গায় এগুলো?
এটা রাজবাড়ি থেকে, রাজবাড়ি কালুখালী পাংশার থেকে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, আজকের বাজারে কত দিতেছেন?
এটা 66 টাকা বেচছে।
66 টাকা। কাকা আপনার দোকান তো সবসময় মানে প্রচুর আমদানি থাকতো আলুর, আজকে তো আমদানি নাই একেবারে, আর ঢুকে নাই।
আজকে আলু গাড়ি ঢোকে নাই। না, রাত্রি না, আমার গাড়ি, আমার ঘরের যে গাড়িটা মালটা আসবে ওই গাড়িটা ঢোকে নাই, পরে পথে আসে হয়তো,
আচ্ছা আচ্ছা, মানে রায়ের বাজার ঢুকে নাই তো এই জন্য আপনার কাছে নাই, ওই গাড়িটা ঢুকে নাই, হয়তো পথে আছে না, তার মানে সন্ধ্যার আগে ঢুকে যাবে।
হয়তো রাত্রে 9টা 10টার দিকে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে সন্ধ্যার আগে ঢুকে যাবে। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা কাকা থেকে জেনে নিয়েছি আজকের পাইকারি বাজার দর কেমন বেচা বিক্রি চলছিল, কেমন পেঁয়াজের বাজার চলছিল, তা কাকার কাছ থেকে আজকে আমরা জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন বাজার চলছিল। দর্শক, এ ছিল আমার আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর। আপনি দর্শক পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।